হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। নিয়ে আসলাম আবার একটি জনপ্রিয় গাড়ি, টয়োটা এক্সিও গাড়ি। উবার পাঠাও ফ্যামিলি ইউজার জন্য পারফেক্ট একটি গাড়ি। মডেল ইয়ার দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ। এটা কিন্তু হাইব্রিড একটি গাড়ি, খুবই সুন্দর এবং কালারটাও কিন্তু অরিজিনালি আছে। এবং এই গাড়িটি যারা কিনবেন বা গাড়িটা যদি দেখতে চান তাহলে শোরুম ভিজিট করতে হবে শাহিন কার সেন্টার। আসেন গাড়িটা আমরা একটু দেখাই। খুবই সুন্দর একটি গাড়ি, প্রজেকশন হেডলাইট, ফগ লাইট থেকে শুরু করে দেখেন একদম কালারটা পিওর অরিজিনালটাই আছে। আপনারা যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। বিশেষ করে এই গাড়িটির সাথে জাপানি অ্যালোরিনটা পাবেন, টাটা একদম ফ্রেশ পাবেন, এক থেকে দেড় বছর ইউজ করতে পারবেন। এটা কিন্তু আপনার চাবি স্টার্ট। ভিতরটা দেখেন সব কিছু জাপানির অরিজিনাল যা যা আছে সব কিছুই আছে। প্রতিটা ডোর থেকে শুরু করে স্টার্টিং থেকে শুরু করে আপনার ড্যাশবোর্ড থেকে শুরু করে যা কিছু আছে একদম অথেন্টিক অরিজিনালটাই আছে। তো এই গাড়িটি আসেন আমরা একটু ভিতরটাও দেখাই, এবং সিট কভারও করা আছে। খুবই সুন্দর একটি গাড়ি। দেখেন প্রতিটা টায়ার দেখেন, অ্যালোরিন দেখেন, বা প্রতিটা ডোর থেকে শুরু করে শুধু গাড়িটা নেবেন আর আপনারা চালাবেন, মানে তেল ভরবেন আর চালাবেন। আর যেহেতু হাইব্রিড গাড়ি আপনার মাইলেজের কোনো টেনশন নাই। ব্যাক সাইডটা একটু দেখাই, এই যে দেখেন খুবই সুন্দর পিওর একদম অথেন্টিক, প্রতিটা লাইট থেকে শুরু করে ব্যাক লাইট থেকে শুরু করে সব কিছু। ভিতরে দেখেন কি কি পাচ্ছেন এই গাড়িটির সাথে। এক্সপার্ট চাকা পাবেন একটি, বা বাকি দেখেন প্রতিটা জায়গায় জয়েন্টগুলো দেখেন একদম ফ্রেশই আছে। যেহেতু পনেরোর মডেল একুশের রেজিস্ট্রেশন, বেশি একটা ইউজ হয় নাই। দেখেন সব কিছুই অথেন্টিক এবং অরিজিনালটাই পেয়ে যাবেন। আসেন আমরা এই থেকেও দেখাই। এবং বিশেষ করে এই গাড়িটিতে পাচ্ছেন অরিজিনাল জাপানি অ্যানোলয়, খুবই সুন্দর। ভিতরে সিট কভার লাগানো আছে, আপনি চাইলেও চেঞ্জ করে নিতে পারবেন, আর যদি না চান তাহলে এটা ইউজ করতে পারবেন। খুবই সুন্দর দেখেন প্রতিটা ডোর থেকে শুরু করে, এবং এটার অরিজিনাল যে জাপানি মনিটরটা সেটা পাবেন। এসি প্যানেল কিন্তু টাচ এবং বাটন দুইটাই আছে, দুইটাই ইউজ করতে পারবেন। এবং দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, খুবই সুন্দর একটি গাড়ি। আসেন এই গাড়িটা আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, এবং যারা এই গাড়িটি পারচেস করবেন একটু দামটা শুনুন, তাহলে বুঝতে পারবেন আপনারা গাড়িটা আজকে কত কমে পাচ্ছেন এই গাড়িটা। যেহেতু এটা পনেরো মডেল একুশের রেজিস্ট্রেশন, হাইব্রিড একটি গাড়ি, টয়োটা এক্সিও। দেখেন কতটা প্রিমিয়াম, খুবই সুন্দর দেখেন। তো এই গাড়িটি কেনা আর আপনি ব্যাংকে টাকা রাখা সমান কথা। যারা চাচ্ছেন উবার পাঠাও চালাবেন বা ফ্যামিলির জন্য ভালো একটি গাড়ি খুঁজছেন তাদের জন্য এই এক্সিও পনেরোর মডেল উনিশের রেজিস্ট্রেশন, নিউ শেপের একটি গাড়ি, হাইব্রিড গাড়ি। তো দেখেন এটার কাছে যা যা পাবেন সবকিছু জাপানিটাই আছে। এটা আসলে দেখার কিছু নাই, আপনারা যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করে নিতে পারবেন। সকল ধরনেরই সুবিধা আছে শাহিন কার সেন্টার থেকে যদি আপনারা গাড়ি পারচেস করেন।
তো আমি আবারও বলে দেই, যারা চাচ্ছেন টয়োটা এক্সিও হাইব্রিড গাড়ি, তাদের জন্য আজকে এই গাড়িটি পনেরোর মডেল, একুশের রেজিস্ট্রেশন, হাইব্রিড গাড়ি। তো আমি আবারও বলে দেই, যারা চাচ্ছেন একটি টয়োটা এক্সিও গাড়ি কিনবেন উবার, পাঠাও বা সেলফ ড্রাইভের জন্য, তাদের জন্য আজকে এই গাড়িটি পনেরোর মডেল, একুশের রেজিস্ট্রেশন, চাবি স্টার্ট এবং হাইব্রিড একটি গাড়ি। এটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটি যারা পারচেস করবেন চাইলে শোরুম ভিজিট করতে পারেন শাহিন কার সেন্টার, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.